কালো তখন মেয়ে একবার আমাকে মেরে দিল। মেয়ে এখানে আমার হাতে আছে, মেয়ে একদম বুকে মেয়েকে মেরে দিল। মার মার শাড়ি বলছে, হ্যাঁ বুকে একদম এখানে দিদি, একদম এখানে মেরে দিয়েছে।
কালিগঞ্জে তৃণমূলের বিজয় উচ্ছ্বাসে মৃত নাবালিকার পরিবারের সাথে কথা বলতে উপস্থিত হলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার। শান্তিপুর নৃসিংহপুরেও ফুল তোলার কারণে চোর অপবাদে আত্মঘাতী পরিবারের সাথে দেখা করতে আসবেন তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার মাথাতে আসছে না যে ওরা এই দুষ্কৃতীরা এদিকে আসছে, এমনও মনে হচ্ছে যে ওরা দল আসছে, মার মার করছে। তো আমার যদি একটু মানে আমি সাধারণ গ্রামের মানুষ, আমার দিমাগে আসছে না কিন্তু যে হয়তো মার যাকে পাবে মেরে দেবে, এমন আমার দিমাগে আসছে না। আমি চলে যাচ্ছি ওদের সামনে দিয়ে, মানে ওরা এদিকে আসছে আমি ওদিকে যাচ্ছি। ওই করতে করতে মেয়ে একবার গাউল বললো মার, আর কালো তখন মেয়ে একবার আমাকে মেরে দিল। মেয়ে এখানে আমার হাতে আছে, মেয়ে একদম বুকে মেয়েকে মেরে দিল। মার মার শাড়ি বলছে, হ্যাঁ বুকে একদম এখানে দিদি, একদম এখানে মেরে দিয়েছে। তারপরে আমি ওইদিকে পড়ে গেছি, মেয়ে এদিকে পড়েছে, আর আমি মানে আমি একদম ই হয়ে আমি বড় যেহেতু আমি এদিকে পড়ে গেছি, মেয়ে ওইদিকে পড়ে গেছে। আমি উঠে বলছি বাবু, আমার তামান্না না, তামান্নাকে বলি বেটা বেটা দেখো তো আমার কানে কি হয়েছে, আমার পিঠে জ্বালা করছে বেটা। আমি উঠে ধুমাও একবার অন্ধকারে এখন আমার সে আওয়াজ, সে ধুমো চোখের সামনে ভাসে, সে আওয়াজ আমার কানে থেকে যাচ্ছে না। তারপরে মেয়েকে বেটা ও বেটা, ও মেয়ে আমার এখানে একবার পড়ে আছে, মেয়ে রক্তে একদম সঙ্গে সঙ্গে এগুলো কিচ্ছু নেই মেয়ের আমার এখান থেকে এ পর্যন্ত একটু মানে খুলে, হ্যাঁ ভেতরে শ্বাসনালী কিছু নেই। মেয়ে যে আমাকে আমার শেষ হয় মা বলে ডাকবি, এতটুকু মেয়ের আর ক্ষমতা নেই। মেয়েকে আমি ডাকছি মা ওঠো মা, ভয় পেয়েছো মা, ওঠো ওঠো, ভয় পেয়েছো। সবাইকে ডাকছি কে কোথায় আছো আসো, মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবো। আবার আমার বেটা, বেটা ওঠ, বেটা ওঠ, বেটা আমার শেষ হয় এত করে এতটুকু নাই, খুব আসতে একবার শ্বাস নিয়ে সবাই তখন আসছে, বলছে নেই, বাকি ডাক্তার কাছে নিয়ে যাবো, নেই। আমার বেটার সামনে দাঁত এখান থেকে এই অবধি সব কিচ্ছু নেই, লাল এতটুকু হাতে জামা পরে আছে, এটা সব মানে শেষ নেই, হাতটাই নেই জামাটা, হাতে এখান থেকে এটা খুলে গেছে, কিচ্ছু নেই মেয়ের আমার।
সবাই বলছে নে, পুলিশ আসবে তখন উঠাবে, ওঠানো হবে না, পুলিশ আসবে তখন।
যারা মেরেছে তারা এসে ধরেছিল?
যারা মেরেছে দিদি, তারা এসে ধরবে কি? তারা তো মারছে ইচ্ছে করে, তাদের তো ধরারই নেই। আর আমি, তারা মেরেছে, তারা চলে গেছে, আমি পড়ে গেছি। আমি আর মেয়েকে দেখছি, আমি আর ওদেরকে দেখছি না। ওদেরকে যা দেখছি আসছে, মেরে দিয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।